প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখনই কোনো সমস্যা আসবে, তখনই সমাধানের জন্য একটি পথ খোঁজা হবে। এটা হলো দুনিয়া এবং রীতি পৃথিবীর সব কাছ থেকে। যখন উপর থেকে পানি আসবে, তখনই পানিকে ব্যারিকেড দিয়ে কিভাবে পানিকে অন্য রাস্তা প্রবাহিত করতে হবে, সেই চিন্তা, সেই চেষ্টা মানুষের ভিতরে তৈরি হয়। গতকাল আমরা মাহমুদুর রহমান স্যার, আমাদের সকলের সম্মানিত ব্যক্তি, যিনি সাংবাদিকতার জগতের একজন কিংবদন্তি, উনি তার্কি থেকে বাংলাদেশে যাওয়ার পরে গতকাল যে গ্রেফতার হয়েছে এবং ওনাকে যে জেলে পাঠানো হয়েছে, তার প্রতিবাদ আমরা বিশ্বব্যাপী করেছি। আর এই প্রতিবাদের ফলাফল, ফসল আজকে বাংলাদেশে হয়ে গিয়েছে। ফসলটা শুধু ওনার জন্য হয় নাই, গোটা বাংলাদেশে এই ডিজিটাল সিকিউরিটি আইনে যারা গ্রেফতার হয়েছে সকলে এখন মুক্তি পাবে। আইনটিকে বাতিল করে নতুন করে বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন আজকের বাংলাদেশের আইন মন্ত্রণালয়। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে পত্রিকা থেকে নিউজটা তুলে ধরছি, ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে যা ইত্তেফাকে লিখেছে, সাইবার আইনে দায়ের করা পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। যেই সাইবার মামলায় মাহমুদুর রহমান সাহেবকে গতকাল গ্রেফতার করা হয়েছে, আজকে সিদ্ধান্ত নিয়েছে সরকার এই সকল মামলাকে প্রত্যাহার করে ফেলবে। তাছাড়া এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিক মুক্তি পাবেন। এসব মামলায় কেউ গ্রেফতার হলে আইনি প্রক্রিয়ায় গেলে, আদালতে গেলে উনি সাথে সাথে মুক্তি পাবেন। তার মানে মাহমুদুর রহমান স্যারকে আমরা আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মুক্ত হিসাবে দেখতে পাবো। সোমবার 30শে সেপ্টেম্বর দুপুরে আইন মন্ত্রণালয় থেকে এই তথ্য জানানো হয়। প্রসঙ্গ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006, ডিজিটাল নিরাপত্তা আইন 2018, সাইবার নিরাপত্তা আইন 2023-এর অধীনে আগস্ট 2024 পর্যন্ত দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে মোট 5818টি মামলা চলমান রয়েছে। 5818টি মামলা হাসিনা সরকার এই সাড়ে 15 বছরে করেছে। মামলাগুলোর মধ্যে ডিজিটালের মাধ্যমে মুক্তমত প্রকাশের কারণে দায়ের হওয়া মামলাগুলো speech offence and computer hacking বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতির কম্পিউটার অফেন্স হিসাবে চিহ্নিত করা হয়েছে। বর্তমান স্পিচ অফেন্স সম্পর্কিত মোট 1340টি মামলা চলমান রয়েছে, যার মধ্যে 461টি মামলা তদন্তকারী সংস্থার নিকট তদন্তাধীন এবং 879টি মামলা দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে বিচারাধীন রয়েছে। এখন এই ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনাল আটটাকে আমরা বাতিল করে দিলে আর কিছুই থাকবে না। তবে বাতিলের আগে তাদের মাধ্যমেই, তাদের মুখ দিয়ে, সেই বিচারকদের মুখ দিয়ে এবং সেই বিচারকদের আইন দিয়ে এই সকল মানুষকে মুক্তি দিয়ে সবগুলা মামলাকে ডিসমিস করে দিয়ে তারপরে ইনশাআল্লাহ আমরা আশা করব যে অতি শীঘ্রই এই আটটি আদালতকে, মানে আদালতকে একেবারে ডিসমিস করে দেওয়া হবে। এই প্রত্যাশা রেখে আজকের এই গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজটি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের বুলেটিন নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।